হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো দেশে বা দেশের বাইরে যে যেখানে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কি কি পাখি এসছে বা কেমন দাম রেখেছি সেগুলো তো আপনাকে জানাবোই। তো বন্ধুরা, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি এসেছে এবং কেমন দাম রেখেছি। আজকে কিন্তু ধামাকা অফার আছে আর অনেক পরিমাণ পাখি আছে। তো যারা নেবেন দ্রুত এসে পাখি নিয়ে যাবেন। আজকে অনেকগুলো মিউটেশনের পাখি আছে বা অনেক পাখি এসছে, একদম পুরো খাঁচা লোট আছে। আমি দেখাবো এক এক করে। আর কিছু পাখি আমার বুকিং করা আছে যে পাখিগুলো, তো বন্ধুদের রিকোয়েস্ট করবো সেই পাখিগুলো তাড়াতাড়ি নিয়ে যাবেন, কারণ আমার খাঁচা রাখার খুব প্রবলেম হচ্ছে। তো বুকিংয়ের পাখিগুলো তাড়াতাড়ি নিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন এবার দেখা যাক এক এক করে কী কী পাখি আছে বা কেমন দাম রেখেছি। তো একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ধামাকা রেটে অনেক পাখি আছে। তো বন্ধু চলুন। তো বন্ধুরা প্রথমে আমি দেখাবো ককাটেল। তো ককাটেল আছে এখানে দেখুন, পাল পাইট। তো এখানে দেখুন বন্ধুরা সব অ্যাডাল্ট পাখি আছে, একদম রানিং পাখি। তো এগুলো দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। এখানে দেখুন পাল আছে আর পাইট আছে, এক পেয়ার পাইট আছে, খুব সুন্দর কালার দেখুন এবং কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা পাল এবং পাইট, পাইট আছে এক পেয়ার আর পাল আছে। তো পাখিগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ একদম। তো এক এক করে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন অনেক পাখি আছে অনেক। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাল পাখিগুলো খুব সুন্দর কোয়ালিটি এবং কালার দেখুন এবং সাইজ। আর এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, আপনার নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। দেখুন এখানে পাইট আছে, খুব দারুণ পাখি। তো আমি এক এক করে দেখাচ্ছি বন্ধুরা, সাথেই থাকুন। তো বন্ধুরা এই দেখুন ককাটেলের মেলা, এখানে একদম ককাটেলের মেলা বসছে। দেখুন অনেক পাখি আছে এখানে, অনেক পাখি ঢুকেছে, অনেক পাখি, সব ককাটেল। ককাটেল একদম ধামাকা রেট দিয়ে দিচ্ছি ষোলোশো টাকায় ফুল অ্যাডাল্ট পাখি। এবং দেখুন এরা কত বড় বড় সাইজ এবং কালার কত সুন্দর। দেখুন খুবই সুন্দর পাখি এবং একদম অ্যাডাল্ট পাখি আছে, অনেক পাখি ঢুকেছে। যার যা লাগবে সে নিয়ে নেবেন, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। তো বন্ধুরা এই সুযোগ মিস করবেন না, ধামাকা অফারে একদম অ্যাডাল্ট পাখি পেয়ে যাচ্ছেন এবং কালার সম্পূর্ণ দেখুন, খুবই সুন্দর কালার, মার্কিং দেখুন এবং সাইজ দেখুন, একদম খুব সুন্দর সাইজ। আমি আর একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা খুব সুন্দর সাইজ। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ককাটেল, লুটিনো ককাটেল ষোলোশো টাকা। পাল পাইপ সব একই দাম। তো এখান থেকে বেছে নিয়ে নেবেন যে যা লাগবে, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, পাখির সাইজ দেখুন। তো বন্ধুরা যারা পাখি নেবেন তারা এই ভিডিওটা ভালো করে দেখে তারপরে বুঝে শুনে নেবেন। কেউ আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন না ভিডিও পাঠাতে, কারণ আমার আলাদাভাবে কোনো ভিডিও করা থাকে না। তো এখানে আমি কিন্তু আরও কাছে নিয়ে আমি দেখাচ্ছি। এই ভিডিওটা আপনারা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন পাখির কোয়ালিটি এবং সাইজ বুঝতে পারবেন। খুবই দারুণ সাইজ এবং কোয়ালিটি দেখুন, মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা কাছাকাছি হলে ডেলিভারি করে দেবো, তো আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানে আছে দেখুন লুটিনো ফিশার, এখানে দেখুন লুটিনো ফিশার আছে, সবাই হাজার টাকা পেয়ার। দেখুন লুটিনো আছে, তারপর অন্য একটা মিউটেশন আছে। দেখুন ওই যে পিঠটা কিন্তু পুরো মানে খুব সুন্দর মিউটেশন, এটা কালারটা হেভি সুন্দর। তো এগুলো সবই দাম রেখেছি এক হাজার টাকা করে পেয়ার, একদম ধামাকা অফারে হোলসেল হোলসেল পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা জোড়া। তো বন্ধুরা যেগুলো নেবেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নেবেন। দেখুন একদম ধামাকা অফারে দিয়েছি, মাত্র হাজার টাকা পেয়ে যাচ্ছেন, হাজার টাকায়। ফুল অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট পাখি আছে, আপনারা যে যা নেবেন এখান থেকে বেছে নিয়ে নিতে পারবেন, একদম এক হাজার টাকা পেয়ার। তো বন্ধুরা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি কিন্তু, ধামাকা অফার। তো বন্ধুরা এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো ব্ল্যাক আই, এখানে ব্ল্যাক আই পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। দেখুন বন্ধুরা খুবই সুন্দর কালার এবং মার্কিন, দেখুন বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফার, হোলসেল হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা পেয়ার। বারোশো টাকা একদম অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবগুলো পেয়ে যাচ্ছেন বারোশো টাকা করে। তো এখানে আছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার সাতশো পঞ্চাশ টাকা পেয়ার, গ্রিন ফিশার সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো আর এখানে আছে দেখুন বন্ধুরা, এখানে আছে এখানে ফিশার অফলাইন আছে, ফিশার অফলাইন পেয়ার মাত্র পনেরোশো টাকা। আর এখানে আছে ব্লু ফিশার, তো ব্লু ফিশার এক পেয়ার আছে দেখুন, এটার দাম রেখেছে আটশো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ব্লু ফিশার। তো বন্ধুরা এখানে আছে ইয়েলো সাইড কনুর, তো আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে পাইনাপেল কনুর আর ইয়েলো সাইড কনুর। তো পাইনাপেল কনুরগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো অ্যাডভান্স করে দিয়েছে। তো আর এখানে আছে ইয়েলো সাইড কনুর আছে এক পেয়ার আজকে এসছে, তো একদম রানিং পেয়ার এবং ডিএনএ পেপার সহ। দেখুন খুবই সুন্দর মার্কিন, এবং ডিএনএ পেপার সহ ফুল অ্যাডাল্ট পাখি, একবার ডিম বাচ্চা করা। তো ওরা একদম রানিং পেয়ার। এই পেয়ারটার দাম রেখেছি মাত্র তেইশশো টাকা, মানে দু হাজার তিনশো টাকা, একদম রানিং পেয়ার। দেখুন বন্ধুরা, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন yellow side conure. Yellow side conure এত কম দামে আপনার ভাবা যায়? একদম ডিএনএ পেপার সহ এবং রানিং পেয়ার। রানিং পেয়ার আপনার নিলে এখন বক্স দিয়ে দিতে পারবেন এবং রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র। দেখুন পেয়ারটা কত সুন্দর, দেখুন বন্ডিং পেয়ার এবং সাইজ কোয়ালিটি খুবই সুন্দর। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়, দু হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সহ। দেখুন বন্ধুরা, ডিএনএ পেপার সহ পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা, কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো পাইনাপেলগুলো সব হয়ে গেছে, কিন্তু ইয়েলো সাইড কোনোটা আপনারা পাবেন তেইশশো টাকায়। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফার কিন্তু একদম ধামাকা অফার। খুব সুন্দর মার্কিন এবং বুকের কাছে কিন্তু পুরো লাল আছে। তো বন্ধুরা এখানে আছে দেখুন পারবুলু। পারবুলু দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা পেয়ার। এখানে অনেকগুলো পারবুলু আছে, যেগুলো যে যা লাগবে নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কোয়ালিটি, মার্কিন ভালো, খুবই সুন্দর পারবুলু। তো এগুলা দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা করে পেয়ার। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। অনেকগুলো পারবুলু আছে, তো পারবুলুগুলো দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা করে পেয়ার। এখানে আছে দেখুন ব্লু ফিশার, এক পিস ব্লু ফিশার আছে। তো এটার দাম আমি ইউটিউবে বলবো না, যদি কেউ লাগে আমাকে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। ব্লু ফিশার খুব সুন্দর মার্কিন, এক পিসই আছে। তো আর বন্ধুরা এখানে পারবুলু আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু ধামাকা অফার। তো বন্ধুরা এখানে আছে সেবেল, সেবেল পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় সেবেল। দেখুন বন্ধুরা খুবই সুন্দর মার্কিন এবং কালার দেখুন, একদম হেভি সুন্দর কালার। মার্কিনটা দেখুন খুবই সুন্দর কালার এবং মার্কিন। তো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা পেয়ার, মাত্র পনেরোশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন সেবেল। ধামাকা অফার দেখুন বন্ধুরা। এখানে আছে ডাইলো, তো ডাইলো অর্ডার আছে, তাও এখান থেকে এক পেয়ার যদি কেউ লাগিয়ে দেওয়া যাবে। আর ডাইলো অর্ডার আছে, আরও মাল আছে, অর্ডার হয়ে গেছে। তো এগুলো এক হাজার সরি বারোশো টাকা করে পেয়ার ডাইলো, খুব খুব সুন্দর মার্কিন। তো আর এখানে আছে লুটিনো অফলাইন, লুটিনো অফলাইনে আরও অনেক পাখি ছিল, বেরিয়ে গেছে। লুটিনো অফলাইন মাত্র তেরোশো টাকা করে জোড়া। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। লুটিনো অফলাইন মাত্র তেরোশো টাকা করে জোড়া, মাত্র তেরোশো টাকা করে পেয়ার। অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে, যার যেটা লাগবে বেছে নিতে পারবেন। অনেক পাখি ছিল, আরও বেরিয়ে গেছে। তো বন্ধুরা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, ধামাকা অফারে তেরোশো টাকা মাত্র।
তো বন্ধুরা এখানে আছে কিনসন বেলি, কিনসন বেলি দেখুন বন্ধুরা, এক পেয়ার কিনসন বেলি আছে এখানে, লাইটের জন্য দেখা যাচ্ছে না। তো কিনসন বেলি পেয়ারটা আট হাজার ছশো টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আট হাজার ছশো টাকায় কিনসন বেলি পেয়ে যাচ্ছেন, এটা ডিএনএ পেপার সহ। তো ডিএনএ পেপার সহ এখানে পেয়ে যাচ্ছেন কিনসন বেলি মাত্র আট হাজার ছশো টাকা। পুরো বুকটা কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে, ডানার ওখানটা লাল হয়ে গেছে, আমি দেখাতে পারছি না ভালো করে। দেখুন, এই দেখুন, এটা আট হাজার ছশো টাকায় পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার। বন্ধুরা এখানে আছে বদ্রি, অনেকগুলো বদ্রি আছে, স্পেশাল বদ্রি মাত্র দুশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন। সব লুটিনো বদ্রি আছে এবং লাল চোখের বদ্রি আছে কিছু, এগুলো মিলিয়ে সব দুশো আশি টাকা করে জোড়া। তো বদ্রিগুলো যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন, অনেক বদ্রি আছে, সব একদম সুন্দর মার্কিন এবং আলাদা বেছে রাখা পাখি। তো এগুলো দুশো আশি করে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা খুব সুন্দর পাখি, বেশিরভাগই লুটিনো মানে হলুদগুলো। তো এগুলো একদম স্পেশাল পাখি আছে বা বাছা বাছাই করে রাখা। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা করে। বন্ধুরা এখানে আছে albino, albino red eye, albino red eye পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা। আর এখানে আছে দেখুন পার ব্লু ইউবিং, পার ব্লু ইউবিং আছে এক পেয়ার, একদম খুব সুন্দর মার্কিন ইউবিং। তো যদি কেউ নেন এই পাখিটা, আমি কিন্তু রেট ইউটিউবে বলবো না, যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে বা নিতে চান তাহলে ফোন করে জেনে নেবেন। পার ব্লু ইউবিং, ইউবিংয়ের দামটা আমি ইউটিউবে বলবো না। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন বা ফোন করবেন, কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা দেখুন পার ব্লু ইউবিং কত সুন্দর মার্কিন, দেখুন পার ব্লু ইউবিংয়ের তো সাইজ কালার কোয়ালিটি খুবই সুন্দর, দারুণ পাখি ইউবিং। তো পার ব্লু ইউবিংটা দেখুন কত সুন্দর মার্কিন, আমি কিন্তু এটা দাম বলবো না ইউটিউবে, তো যারা নেবেন ফোন করে জেনে নেবেন। ইউবিংটা খুবই দাম কম রেখেছি, কিন্তু মার্কিন দেখুন খুব সুন্দর পাখির মার্কিন। আর অ্যালবিনো তিন হাজার টাকা করে জোড়া, অ্যালবিনো যারা নেবেন রেডাই তিন হাজার টাকা করে পেয়ে যাবেন অ্যালবিনো রেডাই। আর এখানে আছে lutino Fischer, lutino Fischer red eye মাত্র দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার রেডাই। তো দেখুন অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুবই সুন্দর মার্কিন, খুবই সুন্দর কালার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা করে পেয়ার।
দু হাজার টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার। এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব, তো এটা একজনের নেওয়ার কথা বলেছে, হয়তো বা বিকালে আসবে অস্ট্রেলিয়ান ডাব। আর এখানে আছে প্যাসলেস, এগুলো সব অর্ডার হয়ে গেছে, প্যাসলেসগুলো কাউকে দেওয়া যাবে না, অর্ডার হয়ে গেছে। তো বন্ধুরা এগুলো সব অর্ডারের মাল, সব অর্ডার দেওয়া, বুকিং করে রাখা। দেখুন খুব সুন্দর পাখি, এগুলো সব অর্ডারই। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা অফার, অনেক পাখি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, আবার নেক্সটে যখনই পাখি ঢুকবে আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।